আমার দ্বিতীয় বউ আমার ছেড়ে গেছে গা। কেন গেছে বলতাছি। এইবার কি হলো, আমার লাইফে এলো আরেকটা, নাম কি মৌসুমি। ও মাই গড, জানেন প্রথম দিকে আমি কিন্তু অনেক মদে অ্যাডিক্টেড ছিলাম। কেন? আখি একটা যখন আমাকে ছেড়ে চলে গেছে না, তখন আমি মদে অ্যাডিক্টেড ছিলাম কষ্ট বলার জন্য। তো সে সব মেনে নিল, আমাকে বিয়ে করলো। আলহামদুলিল্লাহ, কি সুখের সংসার মারে। বিয়ে করার পরে কি হলো, আমার দেখতে হয়তো একটু ক্রিমিনাল ক্রিমিনাল লাগে ভাই। বিয়ে করছি, বউরে নিজে সব মনে করছি, এই আমার শান্তি, সেই বউ আমার লাগে এমন করলো। এরপর আরেকটা বিয়ে করলাম, সেই বউ কি করছে এবার সুখ বলি। তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম, সে আমাকে অনেক ভালোবাসা দেখালো। ও ভালোবাসার মারে দেখা বাচ্চা, এটা হলো বড় কি, এটার পেটে কদিন পরে বাচ্চা বললো। আপনাকে আমি সবকিছু বাদ দিয়ে এরই ভালোবাসলাম, এই আমার সব, এই আমার রব, এই সব। কিন্তু এই কি জানেন, শুনবেন, আমি একটু ঝাড়ি দিলে এই মনে করেন কি গো, আগে বাতার বোতার ছিল তো, হেডির কথা মনে পড়তো খালি। বাতাররা বেশি ভালোবাসতো, আমি ভালোবাসি না। আমি রাজা, আমার জীবনটা আমার নামেই রাজা, কিন্তু আমার জীবনটা পুরো আমার জীবনটা এমন ভাবে শেষ হয়েছে। আমি যদি পারতাম আমি আমার একটা বাচ্চা মৌসুমীর পেটে, আমি আর নিতে পারতেছি না। আমার এই বাচ্চাটা নিয়ে কি করতেছে, আমার এই বাচ্চাটা, আমি রানী, আমার মা, আমার কলজার টুকরা, এই মাইয়াটা আমি ভুলে কত কষ্টে আছি। এর ভিতরে আবার কি হলো, মৌসুমি আমার এই দোষ ধরে, আমি বলে আমার এক্স বোর লগে কথা কই, এইটা করি ওইটা করি। আমার এই জীবন আমি কিন্তু সব সহ্য করছি ভাই। আমি একটা মানুষ রে ভাই, আমি আর পারি না, আমি আর পারি না, আমার কলজাটা ফাইটটা যায়। আমি এত দোষ, আমি সব দোষ আমার লই, কিন্তু আমি আর পারতাছি না ভাই। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দরকার, ওরে আমি একটা থাপড় দিছি, শুনবেন কি হয়েছে, আমার জুতা দিয়ে মারছে, আমার জুতা দিয়ে আমার গায়ে হাত করছে। আমি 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 মৌসুমীর এত ভালোবাসছি জানেন, আমি বুঝছি যে আগে গেছে গেছে, এই মৌসুমি মনে আমার জীবনের সব, কিন্তু ওই আমার লগে আজকে যা করছে, আমি এটা মাইনা লইতে পারতেছি না গাইস। আমি জানি আপনারা অনেক হাসবেন, এটা করবেন ওটা করবেন, কিন্তু আমি আজকে যা সত্য সব কইলাম, আমি আর পারতাছি না। আমি তো একটা মানুষ, আমার আর সহ্য হয় না। আমি সব চাই না, আমি কি করলাম আমার জীবনটাতে, আমার জীবনটা আমি নিজে নষ্ট করে লাইলাম। ও আমার আর ভাল লাগে না, আমার ভাল লাগে, আমার মামু ঘুরে দিয়ে আমি।